আজকে মমতা ব্যানার্জির কাছে কোনো বাংলার উন্নয়নের জন্য, বাংলার জন্য কিছু ভেবেছেন উনি? উনি মাঝে মাঝে বলে সুপার স্পেশালিস্ট হসপিটাল। আমডাঙ্গার মানুষ থেকে ভালো কেউ জানে না ওই হসপিটালের গল্প এখানে কি আছে। এখানে হসপিটালের নামে হসপিটালে কাজ কিছু নেই। আজকে বারাসাত নাকি সুপার সুপার স্পেশালিস্ট হসপিটাল আছে, আজকে বিএন বোস ব্যারাকপুর নাকি সুপার স্পেশালিস্ট হসপিটাল, আজকে Golghar hospital super specialist hospital, Jawaharlal Nehru hospital super specialist hospital. আপনি চলে যান, আপনি কষ্ট করে পৌঁছবেন, কাগজটাও ট্রান্সফার ছাড়া ওখানে কোনো ট্রিটমেন্ট হয় না, কোনো ডাক্তার থাকে না। ডাক্তাররা প্রাইভেট নার্সিং হোমে তাদেরকে দিদিমণি যত পার্টি বড় বড় নেতারা আছে তারা নার্সিং হোম খুলে বসে আছে। আজকে সেই জায়গা মমতা ব্যানার্জি কোন মুখে ভোট চাইছেন? মিথ্যাবাদী একজন মহিলা, তিনি শুধু মিথ্যা কথা বলেন। মিথ্যাবাদী একটা ভাইপো, যে শুধু তার জন্মলগ্ন থেকে আমরা ওকে চিনি, ও পিং পং বল যখন খেলছিল তখন থেকে ওকে আমি দেখেছি। না লেখাপড়া জানে, না লেখাপড়া করেছে, শুধু পয়সা তোলার জন্যে ও সবাইকে ফেল করে দিয়েছে। অত বড় পয়সা তোলাবাজ আপনি পৃথিবীতে লোক পাবে না। মাত্র সাত বছরের মধ্যে, মাত্র সাত বছরের মধ্যে কয়েক হাজার কোটি টাকা মালিক হয়ে গেছে। বিচার আপনাকে করতে হবে। আজকে উনি ওনাকে দেখছিলাম এই মঞ্চে হাঁটছিলেন, এরকম মঞ্চ ছিল, হাঁটছেন, বলছেন বিজেপি নাকি ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নিয়েছে। আমরা বিজেপি, আমরা বিজেপি চাকরি খাওয়ার পার্টি, আমরা সেই চাকরি যাদের গেছে তাদের পাশে আছি, মমতা ব্যানার্জি বলছে। দিদি আপনি ছিলেন তাদের পাশে, তার জন্যই তাদের চাকরি চলে গেল, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার লোকেরা, আপনার ভাইপো ব্যানার্জি যদি পনেরো লাখ কুড়ি লাখ টাকাতে সেই চাকরি না বিক্রি করতো, তাহলে এই মানুষরা আর চাকরি যাদের সঠিক দরকার ছিল, যারা লেখাপড়া করে, গরিব মানুষের ছেলে মেয়েরা লেখাপড়া করে যারা চাকরি পাওয়ার যোগ্য ছিল, তাদের চাকরি হলো না। হলো কার আপনি জানেন? দিদিমণি ভাইজি, দিদিমণি ভাইজি চাকরি চলে গেছে। ওই ভাইজি ভাবুন, নিজের ভাইজি বিনা পরীক্ষা দিয়েই চাকরি নিয়েছিলেন, এবার ওনার চাকরি চলে গেলে আমাদের দোষ কি? আমরা তো কেস করিনি, কেস করেছে মানুষ, কেস করেছে যারা চাকরি চলে গেছে, যারা চাকরি পায়নি তারা। তাহলে চাকরি চলে গেলে দোষ। আজকে প্রতিহিংসা রাজনীতি কথা বলেন দিদিমণি, আপনি বলুন তো একটা কোনো মামলা, একটা কোনো এরকম কাজ হয়েছে যেটা কোর্টের অর্ডার ছাড়া হয়েছে? আজকে ইডি সিবিআই এলে শেখ শাহজাহানের ব্যাপারে কি বলছিলেন? ইডি তাকে টার্গেট করে নিয়েছে, লোক বিধানসভা দাঁড়িয়ে বলেছে।
ইডি নাকি তাকে টার্গেট করে নিয়েছে। ছাপ্পান্ন দিন পরে শেখ শাহজাহান যখন অ্যারেস্ট হয়ে, তারপরে কি হাল হলো? মায়েরা দিদিরা যখন লাঠি সোটা নিয়ে রাস্তায় বেরোলেন, সেই শেখ শাহজাহানের বাড়ি, শেখ শেখ শাহজাহানের মহল ধর ধর করে ভেঙে পড়ে গেল, তাসের ঘরের মতন ভেঙে পড়ে গেল। মায়েরা দিদিরা যখন লাঠি সোটা নিয়ে বেরিয়েছিলেন সন্দেশখালিতে, পুলিশের কাছে কিছু করার ছিল না, তৃণমূলের ক্যাডারদের কাছে কিছু করার ছিল না। আজকে ওখানে আমাদের প্রার্থী হয়েছে রেখা রেখা পাত্রা, সেই রেখা পাত্রা লড়াই দিয়েছিল। আজকে পুরো ভারতবর্ষের মানুষ সেই মহিলাকে চিনে নিয়েছে, সেই মাকে চিনে নিয়েছে, সেই দিদিকে চিনে নিয়েছে। আপনাদের শক্তি অপার আছে, আপনাদের শক্তি অনেক আছে। আপনারা যদি লড়াই করেন, মমতা ব্যানার্জি শুধু নামে মহিলা মুখ্যমন্ত্রী আছেন, ইনি সব থেকে বেশি পশ্চিম বাংলায় মহিলাদের ক্ষতি করেছেন, সব থেকে বেশি পশ্চিম বাংলা মহিলাদের ক্ষতি করেছেন। কথায় কথায় উনি বলেন আমি একজন মহিলা মুখ্যমন্ত্রী। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সন্দেশখালিতে আপনার পার্টির লোকেরা পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়ার নাম করে রাত্রি বারোটার সময় মায়েদের দিদিদেরকে পার্টি অফিসে ডাকছেন, লজ্জা হয় না দিদি সেই পিঠে পিঠে খাওয়ার জন্যে? আর তারপরে শেখ শাহজাহান শিবু হাজরাকে আপনি সাপোর্ট করছিলেন। শেখ শাহজাহান শিবু হাজরা যখন কোর্ট যদি অর্ডার না দিত তাহলে সেই অ্যারেস্ট হতো না। আপনি জানেন শেখ শাহজাহান শিবু হাজরা সরাসরি এই জেলার একজন নেতা জ্যোতিপ্রিয় মল্লিক তাকে পালন পোষণ করতেন। যখন পালন পোষণ করতেন তখন আমরা তখন ভারতীয় জনতা পার্টি কর্মীরা বারবার এই বসিরহাটে কথা বলতো। বসিরহাটে একজন একজন তৃণমূলে একজন কর্মী ছিল, তার নাম ছিল বাবু মাস্টার। সেই বাবু মাস্টারকে তার বাড়ি ভেড়ি সব ভেঙে এই জ্যোতিপ্রিয় মল্লিক সে তুলে দিল। কেন? সেই লোকটা মমতা ব্যানার্জি ভাইপোকে টাকা পৌঁছাবার জন্য রাজি হয়নি। আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে কি শেখ শাহজাহান যখন জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেলেন, তখন মমতা ব্যানার্জির নির্দেশে শেখ শাহজাহান পালন পোষণ করার দায়িত্ব পেলেন পার্থ পার্থ ভৌমিক, যে পার্থ ভৌমিক আজকে প্রার্থী হয়েছেন। আজকে দেখুন শেখ শাহজাহান আর শিবু হাজরা দেড়শো বিঘা জমি নৈহাটিতে কিনেছে। আপনি ভাবুন তো, কোনো একজন অপরাধী, কোনো একজন দুর্নীতিবাজ লোক, কোনো একজন স্মাগলার, কোনো একজন লুটেরা, কোনো একজন ডাকাত বর্ডার এলাকা ছেড়ে নৈহাটিতে জমি কিনবে কেন? বর্ডার এলাকা ছেড়ে নৈহাটিতে জমি কিনবে কেন? আজকে বাকিবুর যে হাজার হাজার কোটি টাকা যে রেশন চুরি করেছে, জ্যোতিপ্রিয় মল্লিকের কথা শুনে এই এলাকার এই এলাকার এমএলএর ভাইয়ের সঙ্গে তাদের ব্যবসা, তাদের ছয়শো বিঘা জমি কিনে রেখেছে। আপনারা তাকে প্রশ্ন করবেন না?
তাকে প্রশ্ন করবেন না কি ছিল তোমার কাছে? আজকে এই পার্থ ভৌমিক বাবা মা দুজনই টিচার ছিলেন। বাবা লাস্ট রিটায়ারের সময় বাবা সাসপেন্ড হয়েছিলেন। আজকে মাত্র পাঁচখানা হোটেল আছে, মাত্র পাঁচখানা hotel, three star four star hotel, মাত্র পাঁচখানা পেট্রোল পাম্প। আপনি ভাবতে পারবেন একটা মাস্টার টিচারের ঘরে ছেলে নিজে কোনো ব্যবসা করে না, নিজের কোনো চাকরি করেনি, হঠাৎ অত টাকা আসলো কোথা থেকে? মাত্র মাত্র সাত বছরের মধ্যে, মাত্র সাত বছরের মধ্যে টাকা হিসাব দেওয়ার মতন জায়গা নেই। আজকে হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়ে গেল। আজকে তার কাছে প্রশ্ন, কালকে যদি ইডি তার কাছে আসে, যেরকম শেখ শাহজাহান শিবু হাজরা জমি কিনেছে, সেখানে অনেক ব্যবসায় তার সঙ্গে যুক্ত হয়েছে। আপনি ইতিমধ্যে দেখেছেন, যেদিন বিগতকাল ভারতবর্ষের সব থেকে বড়, ভারতবর্ষের সব থেকে স্ট্রং আমাদের সেনাবাহিনী থেকেও অনেক উঁচু ট্রেনিং তারা পেয়েছে, এনএসজি এনএসজি নেমেছিল আপনার শেখ সন্দেশখালীতে, ওখান থেকে বোমা পিস্তল বারামদ করেছে, পুলিশের পিস্তল। ভাবতে পারবেন দিদিমণি কি করেছে? দিদিমণি সেই কায়দা, যখন নন্দীগ্রামে লড়াই চলছিল তখন থানা থেকে, মালখানা থেকে অস্ত্র দিয়ে সিপিএম সিপিএম এর নেতা নেতারা পাঠিয়ে দিয়েছিল তখন। আর লক্ষ্মী ভান্ডারের কথা বলছে, যাদের কাছে লক্ষ্মী ভান্ডারের কথা বলছে তাদের সেই মায়েরা দিদিরা প্রশ্ন করবেন কি পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে যে কাজটা তোমরা সন্দেশখালি করেছো, সেরকম প্রত্যেকটা জায়গা পশ্চিম বাংলাকে সন্দেশখালি বানিয়ে দিয়েছে। সরকারি প্রকল্প দেওয়া হবে আর বলা হবে এই প্রকল্প দিলাম, এই টাকা দিলাম, এই সুবিধা দিলাম, যদি তুমি তৃণমূল না করো তাহলে তোমার এই টাকা, এই ভাতা, এই প্রকল্পটা বন্ধ হয়ে যাবে। মনে হয় মমতা দিদি নিজের গাছ থেকে উনি পয়সাটা দিচ্ছেন। হাজার হাজার কোটি টাকা ভাইপো ব্যানার্জি বাংলার গরিব মানুষের টাকা তুলে সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে আজকে সরকার প্রায় দিওয়ালিয়া হয়ে গেছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভাইপোর ব্যানার্জির একটা আইপ্যাক আছে, তারা তাদের একজন লোক বসে থাকে, যতগুলো কাজ হবে কন্ট্রাক্ট বেরোবে, সেখান থেকে সরাসরি টাকা নিয়ে ভাইপো ব্যানার্জির কাছে পৌঁছে দেওয়া হবে। আজকে সারা বাংলায় উন্নয়ন বলে কিছু নেই। আজকে যেই রাস্তা দিয়ে আমরা হাঁটছি, আমি প্রায় দশ থেকে বারো পনেরো কিলোমিটার রোজ হাঁটি। এই রাস্তায় অবস্থা দেখে আমাকে আপনি দেখুন, জুতো খুলে আমাকে খালি পায়ে আপনার সঙ্গে কথা বলতে হচ্ছে, এমন অবস্থা করে রেখে দিয়েছে তারা। যদি কোনো কারণে বিরোধী পঞ্চায়েত মেম্বার কোথাও জিতে যাবে, সেই এলাকা তো কাজ হবেই না। লোকসভায় যদি বিরোধী কোনো এমপি জিতেছিল বা জিতে আছে বা জিতবে, তখন মমতা ব্যানার্জি ডাইরেক্ট হুইপ ছিল, এদের কাজ করা যাবে না। তখন দিল্লিতে আমরা লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম ভাইপো ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি সরকার, এরা মানুষের কাজ নিয়ে কথা ভাবে না। তখন প্রধানমন্ত্রী বলেছিলেন সরাসরি ডাইরেক্ট ডিএম টেন্ডার করবে আর কাজ হবে। তাই আজকে প্রায় সাড়ে ষোলো কোটি টাকা আমার এমপি ল্যাডের টাকা আমি পেয়েছিলাম, সাড়ে ষোলো কোটি টাকাই খরচ করে দিয়েছি, সাড়ে তিন কোটি টাকা বাকি আছে। সেই টাকাগুলো ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাওয়ার জন্যে আমরা পাইনি, কিন্তু যে টাকাগুলো আমরা পেয়েছিলাম সেই টাকাগুলোর মধ্যে প্রায় সাড়ে ছ কোটি টাকা আমরা আমডাঙ্গার মানুষের জন্য খরচ করেছি, সাড়ে ছ কোটি টাকা। আজকে আপনাদের বলে দু চারটা কথা আরো বলবো। পশ্চিমবাংলা সরকারের যেভাবে যেভাবে পশ্চিমবাংলা সরকার ইগোতে কাজ করে, যেভাবে পশ্চিমবাংলা সরকার প্রতিহিংসা নিয়ে কাজ করে, বহু সিএসআর ফান্ডের টাকা বাংলায় আসে না, সেই বাংলার মানুষের উন্নয়ন হয় না। এদের অত প্রতিহিংসা, এরা এমপিদের টাকা নেবে না, এরা এমএলএ যদি জিতে যায় বিরোধী দলের, তাহলে সে টাকা নেবে না, উন্নয়ন হবে না। আজকে আমাকে অনেকে প্রশ্ন করছেন, আপনি আবার জিতে পশ্চিমবাংলা তো এখনো মমতা ব্যানার্জি সরকার আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যেভাবে মানুষের ঢল নেমেছে ভারতীয় জনতা পার্টির দিকে, পশ্চিমবাংলা বত্রিশ থেকে পঁয়ত্রিশটা সিট পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টি পাবে।
বেশিরভাগ লোক এই দলে আর থাকবে না যাদেরকে জব্দ করে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। আজকে এখানে পার্থ ভৌমিক ইলেকশন লড়ছে, নৈহাটি বাইরে কোনোদিন ভাবতেই পারেনি। আজকে সে পার্থ ভৌমিক নিজের দলের সঙ্গে লড়ছে, এখনো বিজেপি কাছে পৌঁছয়নি। তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। প্রত্যেকটা গ্রামে, আমডাঙ্গার গ্রামে মানুষ যারা তৃণমূল কংগ্রেস একটা সময় করেছিলেন, এখন লুটেরা ডাকাতরা তৃণমূল কংগ্রেস ওদের হাতে তৃণমূল কংগ্রেস চলে গেছে। আর যারা সত্যিকারে তৃণমূল কংগ্রেস করতেন তারা কিন্তু বাদ হয়ে গেছে। আজকে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে। দু হাজার এগারো সালে আপনাদের মনে আছে, দু হাজার এগারো সালে সবাই বলতো সরকার চেঞ্জ হবে। তখন কিন্তু সিপিএম এর লোকেরা বলতেন সিপিএম কে কিন্তু সিপিএম সরাবে। সেই আজকে বলছি তৃণমূলকে তৃণমূলরাই আজকে সরিয়ে দেবে। কেন তৃণমূল করা লোক আর তৃণমূলের নেই, তৃণমূল কংগ্রেস করা লোক সব ভারতীয় জনতা পার্টিতে চলে এসেছে। দু হাজার চব্বিশে ইলেকশন শুধু ইলেকশন নেই, এই ইলেকশন রাষ্ট্রবাদ ইলেকশন আছে, এই ইলেকশন মোদিজির জন্য ইলেকশন আছে, এই ইলেকশন ভারতবর্ষের মাথা উঁচু থাকবে কি না থাকবে এর ইলেকশন আছে, এই ইলেকশন ভারতবর্ষের মানুষের ইলেকশন আছে, এই ইলেকশন সারা পৃথিবী যখন রিসেশনে চলে গেছে, আজকে ভারতবর্ষে আশি কোটি মানুষকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিনা পয়সা রাশন দিচ্ছেন। আজকে হান্ড্রেড পার্সেন্ট একশো চল্লিশ কোটি মানুষকে তিনি ভ্যাকসিন, ফ্রি ভ্যাকসিন দিয়েছেন। তার লড়াই আছে। এই দু হাজার চব্বিশের লড়াই একটা ক্ষমতা দখল করার লড়াই নেই, এই লড়াই আছে ফাইভ ট্রিলিয়ন ডলার ইকোনমির লড়াই, এই লড়াই আছে ভারতবর্ষের নাম পৃথিবীর মানচিত্রে সব থেকে উপরে যাওয়ার লড়াই। এই লড়াইটা শুধু ব্যারাকপুরের লড়াই নেই, এই লড়াই শুধু অর্জুন সিং এর লড়াই নেই, এই লড়াই শুধু প্রবীর লড়াই নেই, এই লড়াই অলোক কাহারের নেই, এই লড়াই অবু হেনার নেই, এই লড়াই বাবলু হাজারি নেই, এই লড়াই পিন্টুর নেই, এই লড়াই সবার আছে, এই লড়াই দেশের লড়াই আছে। এখানে কোনো চিন্তা ভাবনা করবেন না, সরাসরি বাটন টিপবেন। আমার সবসময় এক নম্বরে থাকে, এক নম্বরে বাটাম আছে, বাটন টিপবেন, হয়তো অর্জুন সিং এর নামে ভোটটা যাবে, কিন্তু ভোটটা যাবে কিন্তু মোদিজির কাছে। আর এই মোদিজি চারশো পার কেন বা ডাক দিয়েছেন, চারশো পার এই জন্য ডাক দিয়েছেন। চারশো পার ডাক দেওয়ার একটাই কারণ আছে, ভারতবর্ষকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কঠোর কঠোর ফয়সলা নিতে হবে। তার জন্য সংখ্যা দরকার আছে। গণতন্ত্রের সংখ্যা বড় কথা হয়। আজকে আপনারা গরম হয়তো পড়বে আরো, অনেক অসুবিধা হবে, কিন্তু আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, একজনও যাতে বাড়িতে বসবেন না, সবাই গিয়ে ভোট দেবেন। ভোট দেবেন তখনই এই দেশটা এগোবে, ভোট দেবেন তখনই মোদিজি মজবুত হবেন, ভোট দেবেন তখনই রাস্তা উন্নয়ন হবে, ভোট দেবেন তখনই এই আমডাঙ্গার মানুষ অনেক রকম আগামী দিন প্রকল্প আমি মাথা চিন্তা ভাবনা করেছি, অনেক এমএসএফ এমএপিপি টাকা এখানে বাইশ হাজার কোটি টাকা আমরা আনতে পারি, সেই লড়াই জন্যে আপনারা তৈরি থাকবেন। আগামী দিন আমরা এই আমডাঙ্গার মানুষের জন্য অনেক কিছু করার চিন্তা ভাবনা করে আমরা এগোচ্ছি। তাই সবাইকে সবার কাছে নমস্কার জানিয়ে আর ক্ষমা চেয়ে আমার এখানে আসতে দেরি হয়েছে, আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, আমডাঙ্গার মানুষ জিন্দাবাদ। ধন্যবাদ।